আমাদের মাঝে উপস্থিত আজকের এই অনুষ্ঠানে শ্রী কৃষ্ণচন্দ্র চাকমা মহোদয় উপস্থিত আছেন, বাবু ইন্দুলাল চাকমা মহোদয়। আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের সুদূর বান্দরবন থেকে জিরকুম শাহ মহোদয়, আরো দেখতে পাচ্ছি পুলক রায় মহোদয়। আমাদের মাঝে আরো উপস্থিত বিভিন্ন কবি সাহিত্যিক বৃন্দ, সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই পর্যায়ে আমাদের সম্মাননা সম্মাননাপ্রাপ্ত ব্যক্তিদের হাতে আমরা আমাদের সামান্য যতটুকু সম্ভব সেই জায়গা থেকে কিছু সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য চেষ্টা করব। আমি মাননীয় প্রধান অতিথি মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের সম্মাননাপ্রাপ্ত ব্যক্তি যিনি পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন ভাষা, সাহিত্য, সংস্কৃতি বিষয়ে গবেষণা সহ সাংস্কৃতিক উন্নয়নে উন্নয়নে বিশেষ অবদান রেখে গিয়েছেন এবং যিনি ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট রাঙামাটিতে দীর্ঘ বছর কর্মরত ছিলেন, শ্রী সুব্রত চাকমা মহোদয়কে তার স্মৃতিস্মারকগুলো তুলে দেওয়ার জন্য। তিনি বর্তমানে অনুপস্থিত আমাদের মাঝে, তার সুযোগ্য পুত্র বাবু সুবর্ণ চাকমা মহোদয় উপস্থিত আছেন। আমি সুবর্ণতাকে বিভিন্ন বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় লেখকের সম্মাননা স্মারকগুলো গ্রহণ করবার জন্য।
সুব্রত চাকমা জীবন ও সাহিত্যকর্ম। চাকমা ভাষা ও সংস্কৃতির এক নিবেদিত প্রাণ সাধক সুব্রত চাকমা উনিশশো বাহান্ন সালের একুশ এপ্রিল রাঙামাটি পার্বত্য জেলায় জন্মগ্রহণ করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বিএ অনার্স ডিগ্রি সম্পন্ন করার পর তিনি দীর্ঘকাল শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলেন। এর পাশাপাশি তিনি পার্বত্য চট্টগ্রামের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণে সক্রিয় ভূমিকা রাখেন। সুব্রত চাকমা মূলত চাকমা ভাষা, লিপি ও সংস্কৃতিকে কেন্দ্র করে রচিত সাহিত্য ও গবেষণামূলক কাজের জন্য সুপরিচিত। চাকমা লিপি উদ্ভাবন, সংরক্ষণ ও উন্নয়নে তিনি বিশেষ গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার উল্লেখযোগ্য কাজগুলোর মধ্যে রয়েছে চাকমা বর্ণমালা শিক্ষার সহজ পদ্ধতি দুই হাজার পাঁচ, চাকমা লোকসাহিত্য সংস্কৃতি দুই হাজার দশ এবং ঐতিহ্যবাহী চাকমা হস্তশিল্প ও বয়ন পদ্ধতি দুই হাজার পনেরো।
পাহাড়ি সাহিত্যে অনন্য অবদানের জন্য এই গুণী ব্যক্তিকে সম্মাননা লাভ করায় আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত লেখকের সুযোগ্য পুত্র বাবু সুবর্ণ চাকমা মহোদয়কে। আমি এই পর্যায়ে বিনীতভাবে আহ্বান করছি আমাদের সম্মানিত সম্মাননাপ্রাপ্ত লেখক, কবি, যিনি দীর্ঘ বছর আমাদের লেখালেখির সাথে সংগ্রাম করে গিয়েছেন, যার জীবনের সাথে রয়েছে জড়িয়ে রয়েছে পাহাড়ের বিভিন্ন সংগ্রামের গল্প, আমাদের শ্রী প্রমোদ বিকাশ কারবারি মহোদয়, তিনি আমাদের আরেক সম্মাননাপ্রাপ্ত ব্যক্তিত্ব, তিনিও আমাদের মাঝে অনুপস্থিত। আমি তার পক্ষে আমাদের আজকের এই মঞ্চ থেকে প্রধান অতিথি মহোদয়ের হাত থেকে সম্মাননা স্মারকগুলো গ্রহণ করবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত আরেক লেখক, কবি, প্রকাশক বাবু ইন্টুমণি তালুকদার মহোদয়কে।
প্রমোদ বিকাশ কারবারি, যিনি পিবি কারবারি নামে সমধিক পরিচিত, পার্বত্য চট্টগ্রামের সাহিত্য ও সংস্কৃতি অঙ্গনে এক প্রভাবশালী ও প্রথিতযশা ব্যক্তিত্ব। তিনি উনিশশো চল্লিশ সালে দোসরা জানুয়ারি খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলায় শান্তিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি তার শিক্ষা জীবনে মেধা স্বাক্ষর রাখেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে অনার্স ও এম এ ডিগ্রি অর্জন করেন। ছাত্র জীবন থেকে তার সাহিত্য চর্চা শুরু। তবে উনিশশো তেষট্টি সাল থেকে তিনি বিশেষভাবে চাকমা ভাষায় নিবিড়ভাবে সাহিত্য চর্চা শুরু করেন। তিনি চাকমা ভাষায় কবিতা, ছড়া, ছোট গল্প, নাটক ও উপন্যাস রচনা করেছেন। তার রচিত গোজেন লামা চাকমা সমাজের কাছে এক আদি গ্রন্থের মর্যাদা লাভ করেছে। পিবি কার পিবি কারবারি তার কর্ম লেখনের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের সংস্কৃতি ও ভাষা সংরক্ষণের এক অমূল্য ভূমিকা পালন করে চলেছেন। পাহাড়ের সাহিত্যে অনন্য অবদানের জন্য এই গুণী ব্যক্তিকে সম্মাননা লাভ করায় আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত লেখক ও প্রকাশক বাবু ইন্টুমণি তালুকদার মহোদয়কে। আমাদের সম্মাননাপ্রাপ্ত লেখক শ্রী প্রমোদ বিকাশ কারবারি মহোদয়ের পক্ষ থেকে সম্মাননা গ্রহণ করবার জন্য। আমি এই পর্যায়ে আরেকজন সম্মাননাপ্রাপ্ত ব্যক্তি, যিনি দীর্ঘ সংগ্রামের পর, লেখালেখির সংগ্রামের পর বর্তমানে বার্ধক্য বার্ধক্যজনিত কারণে বাড়িতে অবস্থান করছেন, তিনিও আমাদের মাঝে অনুপস্থিত। তিনি হচ্ছেন শ্রীমতী জ্যোতিপ্রভা লারমা। আমি শ্রীমতী জ্যোতিপ্রভা লারমার পক্ষ থেকে স্মারক গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি তারই মেয়ে কন্যা, সুযোগ্য কন্যা নিউটনি প্রকাশ লাবণী তালুকদার মহোদয়কে।
জ্যোতিপ্রভা লারমা লেখক, সমাজকর্মী ও সংগ্রামী নারী। জ্যোতিপ্রভা লারমা পার্বত্য চট্টগ্রামের একজন মহীয়সী নারী, লেখক ও সমাজকর্মী। উনিশশো আটত্রিশ সালে জ্যৈষ্ঠ মাসে রাঙামাটি জেলা সদরের ছোট মহাপুরম মাউরুম গ্রামে তার জন্ম। তিনি তিন ভাইয়ের শুভেন্দু প্রভাস লারমা, মানবেন্দ্র নারায়ণ লারমা, জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমার মধ্যে সবচেয়ে বড়। তিনি মহাপুরম প্রাইমারি স্কুলে প্রথম নারী শিক্ষার্থী হিসেবে প্রাথমিক শিক্ষা শুরু করেন এবং কর্মজীবনের পাশাপাশি উনিশশো আশি সালে এসএসসি পাশ করেন। উনিশশো চুয়ান্ন সাল থেকে তিনি শিক্ষকতা শুরু করেন এবং পরে ভিলেজ এইডের মাধ্যমে মেয়েদের স্বাস্থ্য ও উন্নয়নমূলক কাজে যুক্ত থাকেন। লেখিকা তার সাহিত্যকর্মের মাধ্যমে স্বজাতির সমাজ ও সংস্কৃতির প্রতি অনুরাগ প্রকাশ করেন। তার লেখার মূল লক্ষ্য হল নারী পুরুষের বৈষম্য দূরীকরণ এবং অধিকারহীন মানুষের অধিকার প্রতিষ্ঠা। তার প্রকাশিত গ্রন্থগুলোর মধ্যে রয়েছে সাংমা পঞ্চনর ফুলবাড়ি দুই হাজার উনিশ, রৌদ্রোজ্জ্বল সূর্যের প্রতীক্ষায় দুই হাজার বিশ এবং আত্মজীবনীমূলক গ্রন্থ একজন সংগ্রামী নারীর আত্মকথন দুই হাজার চব্বিশ। পাহাড়ের সাহিত্য অনন্য অবদানের জন্য এই গুণী ব্যক্তিকে সম্মাননা লাভ করায় আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় জ্যোতিপ্রভা লারমা মহোদয়ের সুযোগ্য কন্যাকে তার পক্ষে সম্মাননা গ্রহণ করবার জন্য। সম্মানিত অতিথি, আমাদের মাঝে আজকে সম্মাননাপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে উপস্থিত যিনি দীর্ঘ বছর ধরে পাহাড়ে নাট্যচর্চা করে যাচ্ছেন, লিখেছেন অসংখ্য ত্রিপুরা নাটক, যিনি শুধু নাটক নয়, ত্রিপুরার সংস্কৃতিতে, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্কৃতিতে যার অনবদ্য অবদান, তিনি হচ্ছেন শ্রদ্ধেয় শ্রদ্ধেয় অলিন্দ্রলাল ত্রিপুরা। আমি শ্রদ্ধেয় অলিন্দ্রলাল ত্রিপুরাকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি মঞ্চে এসে আমাদের সম্মাননা স্মারকটি গ্রহণ করবার জন্য। মঞ্চে আসছেন শ্রী অলিন্দ্রলাল ত্রিপুরা।
অলিন্দ্রলাল ত্রিপুরা। অলিন্দ্রলাল ত্রিপুরা পার্বত্য চট্টগ্রামের সাহিত্য সংস্কৃতির অঙ্গনের একজন নিবেদিত প্রাণ কবি, নাট্যকার ও সংস্কৃতিজন। উনিশশো চুয়ান্ন সালের দোসরা জুলাই খাগড়াছড়ি জেলার কেশব মহাজন পাড়ায় তাঁর জন্ম। তার বিশেষ কাজের মধ্যে রয়েছে কাব্যগ্রন্থ হামপাং হাপংনি ককলক বা পাহাড়ের কবিতা, ত্রিপুরা ভাষায় রচিত নাটক সংকলন মুখ সৌমা এবং ধর্মীয় গ্রন্থ শিলারূপী নারায়ণ মাহাত্ম্য। ককবরক ভাষায় নাট্য রচনার জন্য তিনি খাগড়াছড়ি থিয়েটার সম্মাননা দু হাজার পঁচিশ, জাগ পদক দু হাজার তেইশ এবং ত্রিপুরা স্টুডেন্টস ফোরাম বাংলাদেশ কর্তৃক বিশিষ্টজন সম্মাননা দু হাজার উনিশ সহ একাধিক পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন। অলিন্দ্রলাল ত্রিপুরা তার লেখালেখি ও সাংগঠনিক কার্যকলাপের মাধ্যমে ত্রিপুরা জনগোষ্ঠীর ভাষা, সাহিত্য ও সংস্কৃতির সংরক্ষণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। পাহাড়ের সাহিত্যে অনন্য অবদানের জন্য এই গুণী ব্যক্তিকে সম্মাননা লাভ করায় আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের সম্মানিত সম্মাননাপ্রাপ্ত লেখক, কবি ও নাট্যকার শ্রী অলিন্দ্রলাল ত্রিপুরাকে। আমি এই পর্যায়ে বক্তব্য আমি এই পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবার জন্য আমাদের মাঝে আর উপস্থিত আরেকজন গুণীজন, যিনি পাহাড়ের চলচ্চিত্র নির্মাতায় অগ্রগণ্য, যিনি লিখেছেন অসংখ্য গল্প, কবিতা এবং গবেষণাধর্মী প্রবন্ধ এবং গ্রন্থ, তিনি হচ্ছেন ডাক্তার মং উষাথোয়াই মহোদয়। আমি ডক্টর মং উষাথোয়াই মহোদয়কে মঞ্চে এসে স্মারক গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসছেন ডাক্তার মং উষাথোয়াই মহোদয়।
ডাক্তার মং উষাথোয়াই মহোদয় প্রাক্তন বান্দরবান সদর বান্দরবান সদর হাসপাতালে কর্মরত একজন প্রতিষ্ঠিত চিকিৎসক, বিশেষজ্ঞ, গবেষক ও লেখক। ইতিমধ্যে তার লেখা বাংলা ও ইংরেজিতে তিনটি বই প্রকাশিত হয়েছে। তিনি বাংলাদেশের মারমা আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে প্রথম এমবিবিএস ও বিশেষজ্ঞ ডিগ্রি অর্জনকারী চিকিৎসক ও পিএসসি কর্মকর্তা। তিনি বাংলাদেশের প্রথম আদিবাসী ভাষায় চলচ্চিত্র নির্মাতা। বর্তমানে তার প্রয়োজনীয় মারমা, ম্রো, বম ও খিয়াং ভাষায় চারটি চলচ্চিত্র মুক্তি পেয়েছে। তিনি একমাত্র প্রযোজক যার আদিবাসী ভাষায় চলচ্চিত্র সেন্সর পেয়েছে বাংলাদেশ জাতীয় ফিল্ম সেন্সর বোর্ড থেকে। ইতিমধ্যে তিনি চলচ্চিত্র জগতে জহির রায়হান ফিল্ম ইনস্টিটিউট থেকে বেস্ট প্রযোজক হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছেন। দেশের নানান সংগঠন থেকে বেশ কয়েকটি সম্মাননা স্মারক পেয়েছেন। ডাক্তার মং উষাথোয়াই বাংলাদেশের একজন শ্রেষ্ঠ সিনিয়র টেনিস খেলোয়াড়। বাংলাদেশ টেনিস ফেডারেশনের পক্ষ থেকে বেস্ট টেনিস আইকন ও সংগঠনের সম্মাননা স্মারক পেয়েছেন। বান্দরবান বৌদ্ধ অনাথালয়ে দুশো পঞ্চাশ জন ছেলে মেয়েদের জন্য একটি লন টেনিস কোর্ট তৈরি করে দিয়েছেন আমাদের এই মহোদয়।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার মং উষাথোয়াই মহোদয়, যার পাহাড়ের সাহিত্য ক্ষেত্রে অনন্য অবদান রয়েছে, তাকে আমরা সম্মানিত করতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে আরেকজন গুণী ব্যক্তিত্ব উপস্থিত, যিনি পাহাড়ের সাংস্কৃতিক অঙ্গনে শুধু নয় সাহিত্য ক্ষেত্রেও অনন্য অবদান রেখে যাচ্ছেন, তিনি হচ্ছেন শ্রী মনোজ বাহাদুর গুর্খা। আমি শ্রী মনোজ বাহাদুর গুর্খা মহোদয়কে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি মঞ্চে এসে আমাদের অতিথিবৃন্দের হাত থেকে স্মারক গ্রহণ করবার জন্য। মঞ্চে আসছেন মনোজ বাহাদুর গুর্খা।
মনোজ বাহাদুর গোর্খা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের একজন সুপরিচিত কবি, গীতিকার, সুরকার এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব। উনিশশো উনিশশো সাতান্ন সালে দোসরা বিশ জুন তার জন্ম। তিনি পার্বত্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বিএ ডিগ্রি লাভ করেন। সঙ্গীত ও সাহিত্যের মাধ্যমে তিনি গোর্খা ও অন্যান্য পাহাড়ি জনজাতির সংস্কৃতিকে তুলে ধরেছেন। তিনি বাংলা, চাকমা, তঞ্চঙ্গা, গোর্খা, আসাম ও ত্রিপুরা ভাষায় শত শত গান রচনা করেছেন। একজন গবেষক হিসেবে তার উল্লেখযোগ্য প্রকাশনাগুলোর মধ্যে রয়েছে পার্বত্য চট্টগ্রামের গোর্খা জনগোষ্ঠী, the Gorkhas of Chattogram Hill Tracts এবং নেপালি ভাষায় কবিতার বই মেরো কবিতা। তার সাহিত্য সংস্কৃতির অবদানের স্বীকৃতি স্বরূপ তিনি জাগ মনোগর আন্তঃরাষ্ট্রীয় নেপালি সাহিত্য সমাজ এবং রাষ্ট্রীয় সাহিত্যের সমাজ সাহিত্য সমাজ নেপাল সহ দেশীয় আন্তঃরাষ্ট্রীয় বিশেষ বিভিন্ন সংগঠন থেকে সম্মাননা লাভ করেছেন। পাহাড়ের সাহিত্যে অনন্য অবদানের জন্য এই গুণী ব্যক্তিকে সম্মাননা লাভ করায় আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
সম্মানিত অতিথিবৃন্দ, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের শ্রদ্ধেয় শ্রী মনোজ বাহাদুর গোর্খা মহোদয়কে। এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত সর্বশেষ ব্যক্তিত্ব, সম্মাননাপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে যিনি তরুণ প্রজন্মের লেখালেখির আইডল, যাকে দেখে আমরা অনুপ্রাণিত হই, যিনি পার্বত্য চট্টগ্রামের শুধু লেখালেখি নয়, পার্বত্য চট্টগ্রামের ভাষা সংস্কৃতি নিয়েও ব্যাপক কাজ করেছেন, ম্রো জনগোষ্ঠীর বিভিন্ন বিষয় যিনি তুলে এনেছেন, গবেষণা করেছেন, সেই অনন্য এক ব্যক্তিত্ব শ্রী ইয়াঙ্গান ম্রো। আমি শ্রী ইয়াঙ্গান ম্রোকে বিনীত আহ্বান জানাচ্ছি মঞ্চে এসে আমাদের অতিথিবৃন্দের হাত থেকে স্মারক সম্মাননা স্মারক গ্রহণ করবার জন্য। মঞ্চে আসছেন শ্রী ইয়াঙ্গান ম্রো।
ইয়াঙ্গান ম্রো বিপন্ন ভাষা সুরক্ষায় নিবেদিত। ইয়াঙ্গান ম্রো বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের ম্রো জনগোষ্ঠীর একজন প্রথিতযশা লেখক, গবেষক এবং সমাজকর্মী। ম্রো এবং বিলুপ্ত প্রায় রেংমিটচ্য ভাষা ও সংস্কৃতি সংরক্ষণে তার অবদান অনস্বীকার্য। তিনি উনত্রিশ নভেম্বর উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে বান্দরবান সদরে জন্মগ্রহণ করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করে তিনি চাকরি না করে ভাষা ও সংস্কৃতি ঐতিহ্য রক্ষার কাজে মনোনিবেশ করেন।
দরিদ্র পরিবার থেকে উঠে আসা এই লেখক ইতিমধ্যে পঁচিশটি বই প্রকাশ করেছেন, যার মধ্যে একুশটি ম্রো মাতৃভাষায় ও বারোটি বাংলায় লেখা। তার প্রকাশিত উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে ম্রোচ্চ লাইসং, ম্রো ভাষার প্রথম অভিধান, ম্রোচ্চ টটস, ম্রো ভাষার প্রথম ব্যাকরণ বই এবং বিলুপ্তপ্রায় র্যাংমিচ্ছ ভাষার প্রথম অভিধান মিতচ্চ কথক। তিনি দুই হাজার আট থেকে দুই হাজার বারো সালে বাংলাদেশ ম্রো ছাত্র সংগঠনের সভাপতি থাকাকালীন ম্রো গ্রামে সাক্ষরতা অভিযান চালান। দুই হাজার নয় সালে তিনি থানচিতে রংলিয়ান থাবা স্কুল নামে একটি ম্রো মাতৃভাষার স্কুল প্রতিষ্ঠা করেন। ম্রো মাতৃভাষা রক্ষা এবং রেংমিচ্ছ ভাষা পুনরুদ্ধারে বিশেষ অবদানের জন্য তিনি জয় বাংলা অ্যাওয়ার্ড কর্তৃক প্যাথফাইন্ডার দুই হাজার বাইশ সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিশেষ সম্মাননা লাভ করেছেন। পাহাড়ের সাহিত্যে অনন্য অবদানের জন্য এই গুণী ব্যক্তিকে সম্মাননা লাভ করায় আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
অসংখ্য ধন্যবাদ শ্রী ইয়াংগান ম্রো, যার অবদান সাহিত্য ক্ষেত্রে, লেখালেখির ক্ষেত্রে আমরা আজও ভুলিনি। আমরা চেষ্টা করেছি আমাদের পাহাড়ের এই লেখালেখির ক্ষেত্রে গুণী ব্যক্তিত্বের ব্যক্তিত্বদের সম্মানিত করবার। আশা করি আমরা সম্মানিত করতে পেরেছি। আমরা তাদের জন্য আর একবার জোরে করতালি দিতে চাই। সুপ্রিয় সুধীমণ্ডলী, এই পর্যায়ে আমরা তাদের কাছ থেকে কিছু অনুভূতি শুনব, খুব সংক্ষিপ্তভাবে, খুব অল্প কথায়, অল্প কথায় তাদের কথাগুলো একটু শোনার চেষ্টা করব। আমি প্রথমেই বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি অনুভূতি ব্যক্ত করবার জন্যে লেখক ও কবি শ্রী অরীন্দ্রলাল ত্রিপুরা মহোদয়কে।